Hello everyone, good evening, শুভ সন্ধ্যা সবাইকে। আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। চলে এসেছি রান্নাঘরে, মানে চা করতে। আজকে আর বেরোবো না, একটু কাজ আছে বাড়িতেই, ঘরে কাজ আছে। একবার যদি বেরোই না, এই হেঁটে এসে, মানে যেখানেই যাই, যাই হোক, হেঁটে গিয়ে গল্প টল্প করি, তারপরে বাড়িতে এসে না গরমে প্রচণ্ড কাহিল হয়ে পড়ি, আর শরীরটাও ঠিক নেই। আজকে গরমে তো সকালবেলা রান্না করতে করতে আমি অস্থির হয়ে গেছি, এত গরম। এর জন্য শরীরটাও ঠিক ভালো নেই, আর ঘরেও টুকটাক কাজ আছে, তার জন্য ভাবলাম আজকে আর বেরোবো না। তাই একটু তোমাদের সাথে কথা বলে নিলাম, একটু চা করি। এখন একটু চা খাই, চা খেয়ে এনার্জিটা বাড়িয়ে নিই। এখনও হাজব্যান্ড আসেনি বাড়িতে, তাই ভাবলাম একটু চা করি। আজকে আর বেরোবো না, একদমই ভালো লাগছে না। আর বীভৎস হারে গরম পড়েছে, এত গরমে আর কিচ্ছু ভালো লাগছে না। পুজো সামনে, তারপরেও যদি এত গরম পড়ে, মানে কি বলবো, অস্বাভাবিক গরম। ঠিক আছে, চলো বন্ধুরা, একটু কথা বলে নিলাম। একটু তোমাদের সাথে কথা বললে কি বলতো, মাইন্ডটা ফ্রেশ লাগে। তাই এই চা বসিয়ে একটু তোমাদের সাথে কথা বলে নিলাম। ঠিক আছে, চলো চা খেয়ে নিই, আবার পরে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।